কিছুদিনের জন্য বসিরহাট দক্ষিণের বিধায়ক ছিলাম, 41% মুসলমান, তাদের সঙ্গে আমার প্রতিনিয়ত যোগাযোগ আছে।
ভারত কিশোরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মবলিদান দিবস উপলক্ষে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি কৃতি সম্মান 2025 অনুষ্ঠিত হল নদিয়ার ফুলিয়া সুকান্ত ভবনে। উপস্থিত রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, রানাঘাট উত্তর পশ্চিম বিধায়ক পার্থ সারথী চ্যাটার্জি, বিজেপি জেলা সভাপতি অপর্ণা নন্দী।
প্রতিনিয়ত তারা ফোন করে। কারণ কি? কারণ হচ্ছে পুলিশ তাদের সেখানে থাকতে দিচ্ছে না। এই যে কিছু রাজনৈতিক মানুষ বলছেন আমাদের উল্টো দিক থেকে, বাংলায় কথা বললেই তাদের তাড়িয়ে দিচ্ছে। ভুল বলছেন না, ঠিক বলছেন। তামিলনাড়ু আমাদের দলের সরকার নেই, অবিজেপি শাসিত রাজ্য তামিলনাড়ু। প্রতিনিয়ত বাংলার যারা পরিযায়ী শ্রমিক আছে সেখানে গিয়ে তারা বাঙালিদের আইডেন্টিটি চেক করছে। চেক করার পর মধ্যে দিয়ে যখনই বাংলাদেশি খুঁজে পাচ্ছে, তারপরে সেখানকার ম্যানেজাররা বলছেন আমরা কোনো বাঙালিকেই আর কাজে রাখবো না। অর্থাৎ যার বাপ 14 পুরুষের, বাপ 14 পুরুষের এখানে ভিটা, যার বাড়ির পাশে তার নানারা কবর আছে, মাটি দিয়েছে যেখানে, তাকেও বলছে যে তুমি বাংলাদেশি। কারা বলছে? পশ্চিমবঙ্গের মানুষ নয়। যারা বলছেন তারা বিজেপিরও কেউ নয়, নরেন্দ্র মোদীর খুড়তুতো ভাই নয়। যারা বলছেন তাদের পাশে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বসে থাকেন স্টালিন, তামিলনাড়ুর নেতা, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী। আজকে হিন্দু মুসলমানরা সবাই বিপদে পড়েছে পশ্চিমবঙ্গে থেকে, কারণ ওপার বাংলা থেকে মানুষ আসছে। মুর্শিদাবাদে গিয়ে ভেতরে বলছে প্রদীপ জ্বালতে পারবা কিন্তু শাঁখ বাজাতে পারবা না, মোড়া পোড়াতে পারবা কিন্তু হরিবোল দিতে পারবা না। এই পরিস্থিতি বাংলাদেশে যারা তৈরি করেছে, বাংলাদেশকে আবার সেই সুরাবর্তীর অখণ্ড স্বপ্ন, অখণ্ড বাংলা, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানিয়ে দেবে। আজকে রানী জ্যোতির্ময়ীর প্রতি যদি শ্রদ্ধা জানাতে চান, শ্যামাপ্রসাদ মুখার্জির কথা যদি স্মরণ করতে চান, পাঠ্যপুস্তকে যদি তাদের অবদানের পুনর্লিখন করতে চান, আপনাদের সংঘবদ্ধ হতে হবে। কোনো রাজনৈতিক প্রয়োজনে নয়, কোনো প্রার্থীকে নির্বাচনে জিতিয়ে দেবার জন্য নয়, আমাদের চঞ্চলকে আরেকবার সভাপতি বানানোর জন্য নয়, বিজেপির পঞ্চায়েত তৈরির জন্য নয়, তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পুনর্নির্বাচিত করবার জন্য নয়, সিপিআইএমকে ফিরিয়ে আনার জন্য নয়। আপনার বাড়িতে, আপনার পরিবারে, আপনার পুত্রবধূর গর্ভে যে ছোট্ট ভ্রূণটি লালিত পালিত হচ্ছে, তাকে যদি নিজের পদবি নিয়ে পশ্চিমবঙ্গে বেঁচে থাকতে হয়, তার যদি অস্তিত্বের সংকট না তৈরি করতে হয়, আপনাদের সংঘবদ্ধ হতে হবে, ভারতীয় মুসলমানদের হতে হবে।
এখানে প্রত্যেক থাকা প্রত্যেক হিন্দুদের হতে হবে। মনে রাখবেন, যারা একদিন সিটি অফ আলেকজান্ড্রিয়ার সবচেয়ে বড় লাইব্রেরিকে জ্বালিয়ে দিয়েছিল, সেই একই বাহিনী বিক্রমশিলা, তক্ষশিলা, নালন্দাকে ধ্বংস করেছে। আর সেই মানসিকতা ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত লাইব্রেরি ঢাকায় জ্বালিয়ে দিয়েছে। আজকে ওই মানসিকতাই মুর্শিদাবাদের স্কুল ছাত্রদের বইয়েতে আগুন লাগিয়েছে। এই মানসিকতাকে এখানে শেষ করে দিতে হবে, এদের থেকে মুক্তি পেতে হবে। না হলে আপনার এই পড়াশুনো থাকবে না, না হলে আপনাদের ওই আফগানিস্তানের মধ্যে হিজাব পরে রাস্তায় বেরোতে হবে, মহিলারা খেলাধুলো করতে পারবেন না।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বাই ইলেকশনে মার্জিন আরও বাড়লো। কালীগঞ্জের বাই ইলেকশনে তৃণমূলের মার্জিন, হ্যাঁ, বাই ইলেকশনে
উপনির্বাচন 2021-এর একটা পরিবেশ ভিন্ন ছিল। স্বাভাবিকভাবে আমরা যে ভোট ধরে রাখতে পেরেছি তাতে আমরা খুশি। ভোটের ট্রেন্ড যা দেখাচ্ছে যে পশ্চিমবঙ্গের মানুষ আবার এই বাইনারিকেই অটুট রেখেছে। এই নির্বাচনও বার্তা দিয়ে দিল যে তৃণমূলকে হারাতে পারে বিজেপি, অন্য কোনো বাক্সে ভোট ফেললে সেটা ভোট কাটার কাজ করবে।
ওখানে কি বাম কংগ্রেসের ভোট কিছুটা তৃণমূলের দিকে গেল? বাম কংগ্রেসের ভোট কি তৃণমূলের দিকে গেল কিছুটা?
ভোট কারোর দিকে যায় না। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে একটা চরম রাজনৈতিক মেরুকরণের পরিবর্তে একটা সাম্প্রদায়িক মেরুকরণ তৈরি করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস।
কালীগঞ্জের
সেক্ষেত্রে তারা কিছুটা সফল।
তৃণমূলের বিজয় মিছিল চলাকালীন কালীগঞ্জের বড়চাঁদঘর এলাকায় সকেট বোমা ছোড়া হয়, একটা 10 বছরের বাচ্চা মারা যায় এতে। কালীগঞ্জে তৃণমূলের বিজয় মিছিল চলাকালীন একটা সকেট বোমা ছোড়া হয়েছিল মিছিল থেকে।
তো তৃণমূল জনভিত্তি হারিয়ে ফেলেছে। তৃণমূলের ভিত্তি হচ্ছে বোমা। যে বোমাগুলো ভোটে ব্যবহার করতে পারেনি, এই বোমা দেখিয়ে ভোট করিয়েছে। মানুষকে ভীত সন্ত্রস্ত করে, আতঙ্কিত করে নির্বাচনী বৈতরণী পার করাটাই হচ্ছে তৃণমূলের রাজনীতি। তো সেভাবে তারা ভোটটাও যেভাবে করিয়েছে, যেগুলো বাকি ছিল ফেলতে পারেনি, তার মধ্যে একটা ছুঁড়ে দিয়েছে। এখন সংখ্যালঘুদের মনে রাখতে হবে, তারা চিন্তা করুন তারা কোন রাজ্যে সুরক্ষিত। হরিয়ানা, রাজস্থান, দিল্লির নির্বাচনের পর কটা সংখ্যালঘু খুন হয়েছে? বিজেপির কোন মিছিল থেকে আপের সংখ্যালঘু পরিবারের ওপরে ভোট বোমা পড়েছে যারা বিজেপিকে ভোট দেয়নি? হরিয়ানায় সংখ্যালঘুরা আমাদের ভোট দেননি, তো তাদের বাড়িতে আগুন লাগানো হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে হয়েছে। সংখ্যালঘুরা খুন হচ্ছে পশ্চিমবঙ্গে।
গত 3 বছরের পরিসংখ্যানে দেখবেন 90% রাজনৈতিক কর্মী খুন হয়েছে তৃণমূল কংগ্রেসের এবং প্রত্যেকে সংখ্যালঘু। আর প্রত্যেকেরই বাড়ির লোকের দাবি হচ্ছে সিবিআই তদন্ত হোক, কারণ তারাও এই সরকারের পুলিশ সিআইডির উপর ভরসা রাখতে পারছে না। কিন্তু সংখ্যালঘু মৌলবাদকে তোষণ করে পশ্চিমবঙ্গে একটা র্যাডিক্যালাইজড অবস্থা নিয়ে এসে তারা নির্বাচন করাচ্ছে। এটা ভয়াবহ হবে আগামী দিনে, অপেক্ষা করুন। গত 2 বছরে 11 জন শিশু এবং কিশোর মারা গিয়েছেন বল ভেবে বোমা নিয়ে খেলতে গিয়ে। কেউ শৌচাগারে গেছে, মারা গেছে। এর আগেও দুষ্কৃতীদের ছোড়া বোমায় কিশোরের প্রাণ গেছে। তো এবারে তৃণমূল কংগ্রেস আনন্দ করছে, মানুষ খুন করেই তৃণমূল কংগ্রেসের আনন্দ। তৃণমূল কংগ্রেস যেভাবে নির্বাচনে জিতে থাকুক সেটা মানুষ জানে। ওদের জনভিত্তি নেই, যেটা আছে বোমা ভিত্তি। ওই বোমা বাড়ি বাড়ি রাত্রিবেলা দেখিয়ে ভোট করিয়েছে। এবার সংখ্যালঘু মানুষকে বুঝতে হবে যে হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, দিল্লিতে যখন, উত্তরপ্রদেশে যখন বিজেপি জেতে, কটা সংখ্যালঘুর বাড়িতে বোমা পড়ে আর কটা বাড়িতে আগুন লাগে। এবার সংখ্যালঘুদের বুঝতে হবে যে গত 3 বছরে যত মানুষ খুন হয়েছে পশ্চিমবঙ্গে, কেন তার মধ্যে 90% সংখ্যালঘু মুসলমান? তারা বুঝুন, বুঝে এবার তৃণমূলের সঙ্গে চলুন।
আর হঠাৎ করে যে জগন্নাথ ধাম বলে পুরীর প্রচার করা, এর মানে এটা কি বলতে?
না না, ও জগন্নাথ দেব নিজের ইচ্ছায় দীঘায় এসে গেছেন। জগন্নাথ দেব 2026-এ বঙ্গোপসাগরে বিসর্জন দেওয়ার জন্যই ওখানে চলে এসেছেন।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number 9775566978।